আমি আমি উদাহরণ হিসেবে, প্রিয় সুধীমণ্ডলী, আপনারা জানেন।
আমাদের এই বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয় থেকে সারা দেশ যে সংস্কারের জায়গা, এই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের সকল স্তরের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরা মনে করি এই জাকসু বাস্তবায়ন হওয়ার দ্বারা তার একটি ধাপ এগিয়েছে মাত্র, এবং এই এই ধাপ এগোনোর পর আমরা পূর্বেও যারা এই ক্যাম্পাস নিয়ে, এই দেশ নিয়ে ভাবনা করেছে, এই দেশের অগ্রযাত্রার জন্য কার্যক্রম করেছে, তাদের সবাইকে সাথে নিয়ে আমরা চলতে চাই। কারণ আমরা মনে করি আমরা এখানে কেউ বিজয় লাভ করেছি, কেউ পরাজিত করেছি, এই কনসেপ্ট আমরা লালন করতে চাই না। আমরা চাই সবার এখানে বিজয়।
জাকসুতে যুগ্ম সাধারণ সম্পাদক নারী হিসেবে নির্বাচিত হয়েছি। আমার কাজ থাকবে সর্বপ্রথম নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু পঞ্চাশ পার্সেন্ট নারী শিক্ষার্থী, নারীদের নিরাপত্তা, তাদের বাক স্বাধীনতা, তাদের পোশাকের স্বাধীনতা, তাদের মতাদর্শের স্বাধীনতা যেন বজায় থাকে, সেই জিনিসগুলো নিয়ে আমি কাজ করব।
আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের যে নির্বাচিত ছাত্রপ্রতিনিধি আছে সবাইকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের কিন্তু শপথ বাক্য পাঠ করানো হয়েছে। তো আজকে এই শপথ বাক্য পাঠের পর থেকে আমাদের আসলে অনেক বড় ধরনের একটা গুরুদায়িত্ব আমাদের কাঁধে এসেছে এবং আমরা আসলে কাজ করা শুরু করব। তো আসলে এই কাজ করা শুরু করার আগে আমাদের কিছু বিষয়কে আমরা মাথায় রেখে আসলে আমরা চাবো যে সবাইকে দল মতের বাইরে গিয়ে যাতে সবাইকে আসলে আমাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার জন্য। আমরা দেখেছি অনেকে হয়তো নির্বাচন থেকে বিভিন্ন কারণ দেখিয়ে বা অব্যবস্থাপনা দেখিয়ে নির্বাচনে সরে দাঁড়িয়েছেন এবং অনেকে হয়তো নির্বাচনে পরাজিত হয়েছেন। তো আমাদের প্রথম কাজ থাকবে সবাইকে নিয়ে একসাথে এক টেবিলে বসা, যাতে সবার সহযোগিতা পেলেই কিন্তু আমরা আমাদের কাজগুলো বাস্তবায়ন করতে পারবো।
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আসুন বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলি, সেখানে সেই চ্যালেঞ্জটা আমাদের সকল ক্ষেত্রে আমরা প্রদর্শন করব। যদি কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেন, যদি কেউ বিশ্ববিদ্যালয়ের সম্মান হানি করে, আমি অত্যন্ত দৃঢ় চিত্তে মাননীয় উপাচার্য স্যারের কাছে অনুরোধ রাখছি, জাকসু নেতৃবৃন্দের কাছে অনুরোধ রাখছি, জাহাঙ্গীর ব্যক্তির চেয়ে বিশ্ববিদ্যালয় বড়।
কিন্তু এখানে মূল ভূমিকায় থাকতে হবে শিক্ষার্থীদেরকে। তাদেরকে নিশ্চিত করতে হবে যেন এখন রেগুলার বেসিসে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয় এবং শিক্ষার্থী প্রতিনিধিদের প্রতিনিধিত্ব থাকে আইন অনুসারে বিশ্ববিদ্যালয়ের সকল লোকের। আর এখানে ইতিমধ্যে আমাদের সদস্য সচিব যারা বলে গেছেন যে আমি একটা ব্যক্তি, আমার অনেক মান সম্মান ইন্টারেস্ট থাকতে পারে, কিন্তু সেটা নিশ্চয়ই এই প্রতিষ্ঠানের চেয়ে বড় নয়। আমি মনিরুজ্জামান আজকে আছি, আগামীকালকে থাকবো না।
শুরু করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা শপথ বাক্য। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এর নির্বাচিত হিসেবে শপথ নিচ্ছি যে আমি আমার উপর অর্পিত দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালন করব। বিজয়ী এবং নির্বাচনে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, আমার শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত আমাদের অত্যন্ত গভীরভাবে উপলব্ধি করা মানুষদের মধ্যে যারা প্রথম সারিতে রয়েছেন সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ, বিশেষ করে শহীদ আলিফের পরিবার এবং শহীদ শ্রাবণ গাজীর পরিবার সদস্যবৃন্দ, আমার নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ, প্রো উপাচার্য, ট্রেজারার, রেজিস্ট্রার এবং আমাদের কর্মকর্তাবৃন্দ যারা উপস্থিত আছেন এবং বিভিন্ন সমিতি, শিক্ষক সমিতি, শ্রদ্ধেয় সভাপতি, সম্পাদক, আমাদের অফিসার সমিতি, কর্মচারী সমিতি এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, সকল ডিন থেকে শুরু করে যারা আমাকে শুনছেন, সিন্ডিকেট মেম্বার এবং যারা আমাকে শুনছেন, আমাদের দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে এই শপথ অনুষ্ঠানে। আমরা চারটায় শুরু করেছি প্রায়। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ হচ্ছে যে আপনারা সকলেই জানেন আমরা যে শপথ গ্রহণ করেছি আজ, আমি শুরুতেই বলেছি এই শপথ গ্রহণটি শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়। এটি যদি শুধু আনুষ্ঠানিকতা হতো তাহলে জাকসু নির্বাচন হতো না।